আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আসো ভাবো এরকম যে আমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নেই তাহলে তো আমার বয়স শেষ হয়ে যাবে, এরকম সামথিং কোনো একটা কিছু, চাকরি পাবো না, এরকম। চাকরি পাওয়ার কনসেপ্টটা অনেক পরে আসবে ভাই। অনার্স পাশ করে তিন চার বছরেও চাকরি পায় না ভালোভাবে, তুমি অ্যাডমিশনে বসে থেকে এখন চাকরির চিন্তা করতেছো, এটা আসলে অনেকটাই হাস্যকর একটা ব্যাপার। তো আমি এটা নিয়ে আলোচনা করব। দেখো, তুমি যদি সেকেন্ড টাইম না দাও, তুমি যদি সেকেন্ড টাইম না দাও তাহলে তুমি কোথায় ভর্তি হবা? তাহলে তুমি কিন্তু ন্যাশনালে ভর্তি হবা, না হলে তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবা। তুমি যদি স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেগুলোতে তুমি যদি ভর্তি হও তাহলে তোমার কথা বাদ, তোমাকে সেলুট ভাই। আমার বাপের অনেক টাকা থাকলে আমি নিজেও প্রাইভেটে ভর্তি হইতাম, বাপের টাকা নাই দেখে পাবলিকে পড়তেছি। তো প্রাইভেটে তুমি যদি ভর্তি হও, ওখান থেকে তুমি বাইরের দেশে চলে গেলা বা দেশে ভালো একটা কিছু করলা, ওই কনসেপ্টটা আলাদা। এখন কথা হইলো যে ভাই, তুমি যদি ন্যাশনালে ভর্তি হও তাহলে তোমার প্রিপারেশন নিতে সমস্যাটা কই? ন্যাশনালে একটা সাবজেক্টে অনার্স করতে গেলে সর্বনিম্ন হইলো সাড়ে পাঁচ বছর লাগবে, সাড়ে পাঁচ থেকে অনেকের ছয় লেগে যায় এরকম। আমি ধরলাম ধরলাম এক বছর লাগবে। আর সেকেন্ড টাইম অ্যাডমিশন দিয়ে তুমি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাও, তোমার লাক যদি অনেক ভালো হয়, পরিশ্রম করতে হবে মাস্ট, এটার সাথে তাকদিরের একটা ব্যাপার রয়েছে, এটা অবশ্যই। পরিশ্রম করলেই সবকিছু হইলে অনেক স্টুডেন্ট হাজার হাজার দিন পড়াশোনা কইরা এসেও চান্স পায় না, কোনো কিছু হয় না, তাকদিরের বিষয়টা রয়েছে। তো সৃষ্টিকর্তা তোমার জন্য কোথায় কোন নিয়ামত রাখছে এটা তোমাকে বিশ্বাস করতে হবে। এরকম আমি যদি কয়েকটা কথা বলি আর কি, আমি মাঝে মধ্যে বলে থাকি, আমার একটা স্টুডেন্ট ছিল, সে কোথাও চান্স পায় নাই, ডিমোটিভেট প্রায়, ও এখন রাশিয়াতে পড়াশোনা করতেছে। আর একজন কোথাও চান্স পায় নাই, হয়তো বা তার আমেরিকা বা ফিনল্যান্ড দুইটার মধ্যে একটা কনফার্ম হয়ে যাবে, আইএলটিএস বা অন্যান্য প্রোগ্রাম প্রায় শেষ। তো কনসেপ্টটা এরকম ভাই যে তোমার পজিশন এখন এইটা আছে, ধরো তুমি ফিউচারে আরো ভালো জায়গায় চলে যাবা, এখন পাচ্ছ না তুমি, ওটা ভালো হতে পারে তোমার জন্য পরীক্ষা। সো এই যে বিষয়গুলো রয়েছে এগুলোতে আমরা ডিমোটিভেট হবো না। আমি জাস্ট বলতেছি ভালো একটা পর্যায়ের জন্য ন্যাশনাল থেকে তুমি ভালো কিছু করতে পারবা এমনও তো না, বাট ন্যাশনাল তোমাকে ওই স্কোপগুলো দিবে না যতটা তোমাকে পাবলিক দিবে। পাবলিক সবাইকে স্কোপ দিলে পাবলিক থেকে সবাইকে ভালো কিছু করতে পারে না। পাবলিক অনেক স্টুডেন্ট এখনো ঘুরতেছে, ভালো চাকরি পায় না, নর্মাল প্রাইমারি টিচার, সরি আমি এটাকে ইয়ে করতেছি না, নেগলেক্ট করতেছি না, অ্যাভয়েড করতেছি না, বাট ব্যাপারটা হইলো কি, ব্যাপারটা হইলো যে সবাই, তুমি এখন বলতেছো যে পাবলিকে পড়ছি আমি একেবারে প্রশাসন ক্যাডার পররাষ্ট্র ক্যাডার এগুলো হয়ে যাবো আর কি, এগুলো চিন্তা পরে ভাই। ব্যাপারটা হইলো সাবজেক্ট চয়েস দেওয়ার সময় সবার মাথার মধ্যে থাকে এই সাবজেক্ট আমি ওই পড়বো ওই পড়বো, বাট অনার্স শেষে এসে বোঝে একটা মানুষ যে কতটা বাস্তবতা কঠিন। তোমরা যে বাস্তবতা এখন ফেস করতেছো না, বিশাল কঠিন লাগতেছে, জাস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হও তারপরে বুঝতে পারো বাস্তবতা আরো কত কঠিন। আমরা এখন বুঝতেছি যে চারিপাশে এত এত প্রতিযোগী। তো আমরা যেখানে মেইনলি আলোচনা করতেছিলাম সেটা কি, সেটা হইলো যে তুমি ন্যাশনালে ভর্তি হয়, ন্যাশনালে ভর্তি হইলে তো তোমার কত চলে যাচ্ছে, চার সাড়ে সরি পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর বা অনেক সময় ছয় বছর চলে যায়, তাহলে অলরেডি তো এদিকে এক দুই বছর তোমার চলেই যাচ্ছে। তাহলে তুমি কি করবা, এক বছর সুন্দর মতো প্রিপারেশন নিয়ে আল্লাহর রহমতে ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেলা, দেন তুমি বেস্ট একটা প্রিপারেশন নেবা, এখান থেকে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে ফেলবা, তাহলেই তোমার হয়ে যাচ্ছে কাহিনী আপাতত শেষ। তাহলে চাকরি টাকরির চিন্তা পরে ভাই, এগুলোর বয়সের কোনো সমস্যা নাই। তোমাদের অনেকের কোশ্চেন এগুলো হিজিবিজি কোশ্চেন, এগুলোর কোনো ভ্যালিড ইয়ে নাই আর কি। আচ্ছা যাই হোক, তো ইংলিশ দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে তোমার প্রিপারেশন স্ট্রং করার জন্য, এই নাম্বারে নক দিলে তোমার তোমাকে দিয়ে দেওয়া হবে, পেয়ে যাবো আর কি। আমাদের ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে গেলে তুমি আমাদের গ্রুপের যে free class, model test, exam এগুলো তুমি পেয়ে যাবা। দশটা ক্লাসের কথা বললাম। তারপর second time foundation, D U foundation, C U foundation, B U P foundation, R U foundation, এই কোর্সগুলো লঞ্চ করা আছে। তোমার যেটা প্রয়োজন তুমি সেখান থেকে সেইটাতে জয়েন হয়ে যেতে পারো। আশা করি তোমাকে বিষয়টা আমি বোঝাতে পেরেছি। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে তুমি জয়েন হয়ে যেতে পারবা, ডিরেক্ট তুমি পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো। দেন তুমি ভর্তি হয়ে গেলে আমাদের যেটা পাবা, আমি একটু কথা বলি, সেটা হলো যে আমাদের এখানে রেগুলার এক্সাম চলতে থাকে, মেমোরাইজিং এক্সাম, ক্লাস টেস্ট চলতে থাকবে। তারপর এখানকার মেন্টরিং দিনটা সুযোগ সুবিধা পাবা, যে কোনো কোশ্চেন তোমার প্রবলেম তুমি মেন্টরকে দিয়ে দিলে তারা সলভ করে দেবে। ক্লাস তো রেগুলার চলতেই থাকবে। এই ক্লাস নাও, আমাদের নক দিয়ে ক্লাস নিবা, নিয়ে দেন তুমি দেখবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই যে জিকে আলটিমেট সাজেশনের মডেল টেস্ট বইটা তুমি ফলো করতে পারো। অ্যাডমিশনে তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে আমাদের জিকে আলটিমেট সাজেশন বইয়ের সাথে। হাজার পেজের বই পড়ে তুমি যদি অনেক বেশি ক্লান্ত হয়ে যাও, দেন তুমি বইটা খুলে দেখতে পারো, তোমার কাজে লাগবে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জায়গায় তুমি আমাদের ব্যাচের স্টুডেন্ট হও বা বাইরের, কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যায় তুমি নক দেবা, তোমাকে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।